প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এবং যে অবস্থান থেকে ভিডিওটা প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি বুলবুল আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের অল্প মূল্যে এবং বর্তমান কিন্তু হাই রেট চলছে বাজার, তারপরেও স্বল্প মূল্যে আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব একদম স্বল্প মূল্যে এক মাস বয়সে চারটা ভ্যাকসিন কমপ্লিট করা এবং সুস্থ সবল টার্কি মুরগীর বাচ্চা। যারা এই বাচ্চাগুলো ক্রয় করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্ম। শুভ দর্শক, আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব আমাদের ডেলিভারির সিস্টেম, এই টার্কি মুরগির রোগবালাই বর্তমান কেমন চলছে বাংলাদেশে টার্কি মুরগি এবং টার্কি মুরগি পালন করে আপনি মাসে কত টাকা ইনকাম করবেন। আর কথা না বাড়িয়ে মূল প্রসঙ্গে ফিরে যাচ্ছি। যাওয়ার আগে বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো এক মাস বয়সী টার্কি মুরগীর বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা কিভাবে ডেলিভারি দিয়ে থাকি সেটা হলো, সুপ্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশে বাচ্চাগুলো বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু অনলি বাস কাউন্টার পর্যন্ত আপনাদের আমরা ক্যাশ হোম ডেলিভারি কিন্তু দিতে পারি না। যদি আপনারা এই বাচ্চাগুলো ক্রয় করতে চান সরাসরি আমাদের খামারে আসতে হবে, আর যদি না আসেন তাহলে আমাদের টাকা পয়সা আগে বিকাশ অথবা নগদ অথবা ব্যাংকের মাধ্যমে যদি দিয়ে দেন, দিয়ে দেওয়ার পর আমরা আমাদের খামার থেকেই বাচ্চাগুলো এইভাবে প্যাকেটিং করে আমরা বাস স্ট্যান্ডে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে বাচ্চাগুলো কাউন্টারে রেখে দেয়, কাউন্টার মাস্টার আপনাদের এলাকার গাড়িতে উঠিয়ে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দিবে, আপনারা ওনাদের সাথে কথা বলে বাচ্চাগুলো নিয়ে নেবেন। আর একটা উপায় হলো সরাসরি খামারে আসতে হবে, না হলে কোনো উপায় নেই। ক্যাশ হোম ডেলিভারি আমরা দেই না, আবারও বলছি ক্যাশ হোম ডেলিভারি কিন্তু আমরা দেই না। তো সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এক মাস বয়সী চারটে ভ্যাকসিন কমপ্লিট করা একদম সুস্থ সবল টার্কি মুরগীর বাচ্চা। এই বাচ্চাগুলো যদি ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব এই মুরগির রোগ বালাই সম্পর্কে। টার্কি মুরগির রোগ বালাই আসলে সাধারণত কিন্তু তিন রকমের হয়, আপনারা জানেন, ঠান্ডা, বসন্ত এবং বার্ড ফ্লু। এই তিনটা রোগে অ্যাটাক করে। বার্ড ফ্লুটা হয় ওদের বয়স যখন পাঁচ থেকে ছয় মাস, আর এখন যেহেতু ছোট এখন বার্ড ফ্লু হবে না। আর এখন যে ভ্যাকসিন দেওয়ার সেগুলো আমরা দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই। সুপ্রিয় দর্শক, এদের খাবার দাবার বলতে গেলে এরা কিন্তু বাইরের মুরগি হলেও আপনারা জানেন টার্কি মুরগি কিন্তু ব্যাপক হারে সবজি খেয়ে থাকে। যদি আপনি সবজি দিয়ে লালন পালন করেন তাহলে লাভটা একটু বেশি হবে এবং খাদ্যের কষ্টটা কম হবে। এরা সোনালির ফিট, ব্রয়লারের ফিট এবং লেয়ারের ফিট সকল কিছুই খেয়ে থাকে, আপনারা জানেন। আপনারা কত পিস বাচ্চা নিয়ে খামার করলে লাভবান হবেন? শুভ দর্শক, আমি মনে করি একশো পিস টার্কি মুরগি যদি আপনি লালন পালন করেন, সেখান থেকে অবশ্যই মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা যাবে। কিভাবে যাবে আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দেখে নেবেন। শুভ দর্শক, ভিডিওটা আর দীর্ঘ করব না, এখন জানিয়ে দেবো এদের প্রাইস সম্পর্কে। তার আগে আবারও বলছি, যারা আমার এই ছোট্ট পরিবারে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকার চেষ্টা করবেন। এখানে যে দেখতে পাচ্ছেন এক মাস বয়সী চারটা ভ্যাকসিন কমপ্লিট করা এবং সুস্থ সবল টার্কি মুরগীর বাচ্চা। আপনারা যদি এই বাচ্চাগুলো ক্রয় করতে চান, আপনাদের জন্য রাখা হবে একদম কোনো দামাদামি চলবে না, পাঁচশো বিশ টাকা জোড়া। অবশ্যই যারা নিতে ইচ্ছুক অবশ্যই এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।